হুজুর, আপনি মিজানুর রহমান আজহারীর কথা বলেন। মিজানুর রহমান আজহারী বিভিন্ন জায়গায় আপনার কথা বলেছেন, আমারও সুযোগ হয়েছে তার সাথে কথা বলার। তিনি অবশ্যই আপনাকে অনেক বেশি শ্রদ্ধা
আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের। আলহামদুলিল্লাহ। আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনি এলাকার সহ পুরো দারুন নাজাত মাদ্রাসার অধিকাংশ আসাতাজা একরাম এই ভূখণ্ডের, এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
অবশ্যই আপনাকে অনেক বেশি শ্রদ্ধা করেন, আপনার স্মৃতিচারণ করেন আমাদের সাথে। আহ একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন, তার ছাত্র জীবনটা আপনি দেখেছেন। মিজানুর রহমান আজহারী তিনি আমাকে বলেছেন যে একেবারে খুব কাছে থাকতেন আপনার, আপনার পরামর্শ নিতেন, আপনি তাকে বিভিন্ন কিছু সরাসরি জানিয়েছেন।
হম
একটু যদি বলেন যে মিজানুর রহমান।
না, মিজানুর রহমান আজহারিও আমি আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনজন প্রফেসর আসছিলেন আমার কাছে একটা বিষয়, সেখানে মিজানুর রহমান আজহারির প্রশ্ন আসছে। সেখানে আমি যে কথাটা বলছি তোমাকে সেই কথাটা বলি যে ছাত্রজীবন থেকে আখলাক, মেধাবী এবং বিনয়ী। আগে যে কথাটা বলছি আমি যে শিক্ষার্থীর কোন শিক্ষার্থীকে পছন্দ করি, এখানে দীর্ঘদিন যে ছিল সেই সপ্তম শ্রেণী থেকে ফাজিল পর্যন্ত মিজানের মধ্যে তিনটা জিনিসই ছিল। সে আখলাকি ছিল, কোনো আখলাকি ত্রুটি তাকে আমি দেখি নাই। তো আমি কেন, কোনো শিক্ষককে বলতে পারবে না যে সে মাদ্রাসার নিয়মকানুনের বিরোধী বা শিক্ষকরা অপছন্দ করে বা নৈতিক দৃষ্টিতে অপছন্দনীয়। সে আখলাকি ছিল, সে মেধাবী ছিল, সে বিনয়ী ছিল। কাজে এগুলা তার আমি মনে করি ভালো দিক, আমি মনে করি এখনো এগুলা তার মধ্যে আছে। আর এ কারণেই হয়তো আল্লাহ তাকে সম্মান দিচ্ছে আর অধিক। হ্যাঁ, কোনো কিছুতেই সে বিভ্রান্ত না হয়, কোনো কিছুতেই সে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা প্রতি মুহূর্তে শুধু মিজানুর রহমান আজহারের জন্য না, সকল শিক্ষার্থীর জন্যই দোয়া করি যে আমাদের শিক্ষার্থীরা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় ইহকালে এবং পরকালে, এই দোয়া করি।